আসসালামু আলাইকুম ভিউয়ার্স। প্রাচীন সপ্তাশ্চর্যের মধ্যে বহু পরিচিত এক নাম আলেকজান্দ্রিয়ার বাতিঘর। অতীতে মিশর থাকে এই অবকাঠামো পিরামিডের চেয়ে কোনো অংশে কম বিখ্যাত নয়। পার্থক্য হলো বহু পিরামিড আজও টিকে থাকলেও বাতিঘরটির অস্তিত্ব বিলীন হয়ে গেছে। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে মিশরের আলেকজান্দ্রিয়ায় একটি অসাধারণ কাঠামো অবকাঠামো নির্মাণ করা হয়। প্রথমে আলেকজান্দ্রিয়ার সমুদ্র বন্দরকে চিহ্নিত করতে এই ভবন নির্মাণ করা হয়েছিল। পরবর্তীতে স্থানটিকে বাতিঘরে পরিণত করা হয়। পানির ওপর নির্মিত এক উঁচু পথের মাধ্যমে দ্বীপটি মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত। দূর সমুদ্র থেকে নাবিকরা যাতে কূলের দিশা খুঁজে পায় সেজন্য প্রাচীনকালের বাতিঘর নির্মাণ করা হতো। সমুদ্রের তীর বা পাহাড়ের চূড়ায় বাতিঘরে জ্বলে থাকা আলো দেখে নাবিকরা পথ চিনে নিত। ভূমধ্য সাগরের উপকূলে আলেকজান্দ্রিয়া বন্দরের কাছে মিশরের ফরস নামের এক দ্বীপে আশ্চর্য আলেকজান্দ্রিয়ার বাতিঘর নির্মাণ করা হয়েছিল। তৎকালীন সময়ে এটি ছিল সবচেয়ে উঁচু বাতিঘর। তবে এই বাতিঘর শুধু দিক নির্দেশনাই দিত না, এটি জনপ্রিয় দর্শনীয় স্থানেও পরিণত হয়েছিল। তৎকালীন মিশরের রাজা প্রথম টলেমি তার ক্ষমতা স্মৃতিচিহ্ন হিসেবে ভবনটি নির্মাণ শুরু করেন। তবে এর নির্মাণ কাজ শেষ হয় রাজা দ্বিতীয় টলেমির আমলে। বাতিঘরটি গ্রিক পুরাণের আকাশ ও বজ্রের দেবতা জিউস এবং সমুদ্রের দেবতা প্রোটিয়াসকে উৎসর্গ করা হয়েছিল। তখন প্রোটিয়াসকে সমুদ্রের বুড়ো বা old man of the sea বলে অভিহিত করা হতো। আলেকজান্দ্রিয়ার বাতিঘরের মূল ভিত্তির আয়তন ছিল একশো দশ বর্গ ফুট এবং উচ্চতা ছিল সাড়ে তিনশো ফুটেরও বেশি। বাতিঘরটি সাতচল্লিশ কিলোমিটার দূর থেকেও দেখা যেত। আলেকজান্দ্রিয়ার বাতিঘরের কাঠামো তিনটি ধাপে বিভক্ত ছিল। অংশটি ছিল চতুর্ভুজাকৃতির, মাঝের অংশটি ছিল অষ্টভুজাকৃতির এবং সবার উপরের অংশটি ছিল নলাকার। প্রাচীন স্থাপত্যকলার বিচার এটি ছিল অত্যন্ত উন্নত অবকাঠামো। পরবর্তীতে আলেকজান্দ্রিয়ার বাতিঘরের নকশা অনুসরণ করে বিশ্বব্যাপী বহু বাতিঘর গড়ে তোলা হয়েছিল। বাতিঘরের উপরে ওঠার জন্য ভিতর দিকে একটি পেঁচানো সিঁড়ি ছিল। এই সিঁড়ি ব্যবহার করেই বাতিঘরে আগুন জ্বালানোর জন্য প্রয়োজনীয় জ্বালানি উপরে তোলা হতো। বাতিঘর হিসেবে কাজ শুরু করার পর থেকে আলেকজান্দ্রিয়ার বাতিঘরে আগুন কখনো নেভেনি। এই আগুন দিনরাত সবসময় সতর্কতা ও রক্ষণাবেক্ষণের সঙ্গে জ্বালিয়ে রাখা হতো। দিনের বেলা এখান থেকে বের হওয়া ধোঁয়া এবং রাতের বেলায় আগুনের সংকেত দেখে নাবিকরা বাতিঘরটিকে চিহ্নিত করতে পারত। আলেকজান্ডার the great ছিলেন আলেকজান্দ্রিয়া শহরের প্রতিষ্ঠাতা। তিনি এই নগরের প্রতিষ্ঠা করেন আনুমানিক তিনশো চৌত্রিশ খ্রিস্টপূর্বের দিকে। সঠিক সময়ে নির্ধারণ করার কারোর পক্ষে সম্ভব হয়নি। এই শহরটি নীল নদের পাড়ে অবস্থিত হয় এবং এর ধারে সমুদ্র বন্দর হওয়ায় কারণে দ্রুত বাণিজ্যিক বন্দরনগরী হিসেবে উন্নতি লাভ করতে শুরু করে। খ্রিস্টপূর্ব দুইশো নব্বই অব্দে তৎকালীন মিশরের রাজা সোটার, যিনি প্রথম টলেমি নামে পরিচিত, তার ক্ষমতা ও নারীর প্রদর্শনের স্থায়ী স্মৃতিচিহ্ন হিসাবে এই বিশাল বাতিঘর ভবন নির্মাণ করার উদ্যোগ নেন। এই প্রকল্পটি গ্রহণ করার প্রায় বিশ বছর পর অর্থাৎ দ্বিতীয় টলেমির রাজত্বকালে এই বাতিঘরের নির্মাণ কাজ শেষ হয়। প্রাচীন সময়ে আলেকজান্দ্রিয়ার বাতিঘর স্থাপত্য শিল্প বিশাল দিক নিদর্শন ছিল।
নয়শো ছাপ্পান্ন সালে তেরোশো তেইশ সালের মধ্যে তিনবার ভূমিকম্পের শিকার হয়ে বাতিঘরটি দুর্বল হয়ে পড়ে। পরবর্তীতে চোদ্দ শতকের শেষের দিকে এক জোরালো ভূমিকম্পের প্রভাবে আলেকজান্দ্রিয়ার বাতিঘর সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। উনিশশো সাতাত্তর সালের মামলুক সুলতান কাইতবে বাতিঘরের ধ্বংসস্তূপে একটি দুর্গ দুর্গ নির্মাণ করেন। উনিশশো চুরানব্বই সালে ফারস দ্বীপের তলায় কিছু গাঁথুনি খুঁজে পাওয়া যায়। ধারণা করা হয় এগুলো আলেকজান্দ্রিয়ার বাতিঘরের ধ্বংসাবশেষ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটিকে লাইক অ্যান্ড কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।